ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসে আলোচনা করব design of structure chapter twelve lintel design সম্পর্কে। শুরুতে দেখে নিই চ্যাপ্টারে কী কী থাকছে। আরসিসি লিন্টেল ডিজাইনের লিন্টেলের ডিজাইন লোড নির্ণয়ের জন্য উপরস্থ দেয়ালের বিবেচ্য অংশের ক্ষেত্রফল নির্ণয়, লিন্টেল ডিজাইনের ধাপসমূহ, দরজা জানলার উপর আরসিসি লিন্টেল ডিজাইন, গাণিতিক সমস্যা, গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই মোটামুটি। তো শুরুতে জানতে হবে লিন্টেল কি। লিন্টেলটা হচ্ছে বিল্ডিংয়ের দরজা বা জানালার উপর যে ওপেনিংগুলো থাকে, এই ওপেনিংয়ে বিম সদৃশ একটা স্ট্রাকচার তৈরি করা হয়, এটা হচ্ছে লিন্টেল। এই লিন্টেল দেওয়ার বিভিন্ন পারপোজ আছে, যে উদ্দেশ্যগুলো যদি দেখি, লিন্টেলের উপরস্থ দেয়াল বা কাঠামোর ভার বহন করা। তো জানালার উপরে যে জানালার ওপেনিংয়ের উপরে যে ওয়ালটা থাকে, ওই ওয়ালের একটা লোড আছে, ওই লোডটা বহন করার জন্য লিন্টেল ব্যবহার করা হয়। এরপর দরজা বা জানলায় সাধারণত ফ্রেম লাগানো হয়ে থাকে, ফ্রেম বা চৌকাঠ লাগানোর সুবিধার জন্য লিন্টেল ব্যবহার করা হয়। সানসেট, ওয়েদার শেড এগুলো লাগানোর জন্য ব্যবহার করা হয়। এই যে ওপেনিং এবং পাশের যে দেওয়াল, এই দুইটা জায়গায় মিলে মোটামুটি এই যে জয়েনিংটা বা এই যে জয়েন্টটা, এই জয়েন্টটার স্ট্রেংথ বৃদ্ধি করার জন্য মোটামুটি লিন্টেল ব্যবহার করা হয়ে থাকে। লিন্টেলের লোড স্থানান্তরের কিছু বিষয় বিবেচনা করা হয়, যে লিন্টেলের উপরে কি পরিমাণ লোড আসবে, কতটুকু জায়গার লোড আসবে। এখানে কয়েকটা কন্ডিশন আছে। উপরস্থ গাঁথনি বা দেয়ালের উচ্চতার উপর এটা ডিপেন্ড করে, পার্শ্বস্থ সাপোর্টিং দেয়ালের দৈর্ঘ্যের উপর এটা ডিপেন্ড করে, লিন্টেলের উপর ফাঁকা অংশের অবস্থান, দেয়ালের স্ল্যাব বা ছাদের লোড, এগুলো এগুলো ইত্যাদি। লিন্টেল ডিজাইনের ধাপসমূহ সেম, আমরা ডাব্লিউএসডি মেথডে যেভাবে Beam ডিজাইন করে আসছি, লিন্টেল ডিজাইনের ধাপটা ওরকম। যেহেতু লিন্টেল হচ্ছে একটা এই বিমের মতো একটা মেম্বার, তো এক্ষেত্রে এক্সট্রা দুটো জিনিস আছে, সেটা হচ্ছে শেয়ার প্রেরণ পরীক্ষা এবং বন্ড স্ট্রেস পরীক্ষা। তো চ্যাপ্টার ইলেভেনে আমরা ডাবল রিনফোর্সড Beam ডিজাইন সম্পর্কে জেনেছি, সেখানেও কিন্তু এই দুইটা স্টেপ ছিল, শেয়ার প্লেন নিরীক্ষা এবং বন্ড স্ট্রেস নিরীক্ষা। এই দুইটা হচ্ছে লিন্টেল ডিজাইনের ভিতরেও থাকবে। আরসিসি লিন্টেল ডিজাইনের ডিজাইন সম্পর্কিত একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম এখানে দেওয়া আছে। এই প্রবলেমটা সলভ করলে আমরা লিন্টেল ডিজাইনটাও শিখতে পারবো এবং লিন্টেল ডিজাইনের যে ধাপ, সে ধাপগুলো সম্পর্কে ক্লিয়ার হব। তো শুরু করা যাক। তো লিন্টেল ডিজাইনের ধাপটা প্রায় সেম যে ডাব্লিউএসডি মেথডে Beam ডিজাইনের ধাপের মতোই। শুরুতে যেটা করবো তাহলে যে ছোটো ছোটো যে ভ্যালুগুলো প্রয়োজন হয় ওইগুলো নির্ণয় করে নিব। শুরুতে যদি কে নির্ণয় করি, এন এর মান দেওয়া আছে দশ, K is equal to N by N plus R, F S হলো তেরোশো তিরিশ বাই আর হলো এফ সি হলো point four five, F prime C, F prime C দেওয়া আছে দুইশো। এটা ক্যালকুলেশন করলে এন আসবে পয়েন্ট ফোর, কে আসবে point four and K point four হলে জে হয় point eight six, one minus K by three, এটা করলে হয় point eight six. J K R, আরটাও নির্ণয় করে নিতে পারি, R is equal to half F C J K, half F C, F C হলো point four five F prime C, যেটা হলো point eight six into K হলো পয়েন্ট ফোর, এটা করলে আসবে পনেরো দশমিক seven three K G per centimetre square. শুরুতে আরেকটা জিনিস যদি আমরা নির্ণয় করি যে ভিসি, ভিসি এর মানটা হচ্ছে point two nine two root over F prime C. এই ভিসিটা হচ্ছে কংক্রিট যে পরিমাণ শেয়ার ফোর্স রেজিস্ট করতে পারে। তো এটাকে ক্যালকুলেশন করলে এটাকে ক্যালকুলেশন করলে আসে four point one three K G per centimetre square. এটা হলো ডিজাইন শেষে যখন আমরা চেক দিব শেয়ারের জন্য তখন প্রয়োজন হবে। ওকে, তো শুরুতে স্টেপ ওয়ানটা হচ্ছে সেলফ ওয়েট, স্টেপ ওয়ানটা হচ্ছে সেলফ ওয়েট নির্ণয়। তো সেলফ ওয়েট না, সরি, ডিজাইন লোড নির্ণয়। তো ডিজাইন লোডের ক্ষেত্রে লিন্টেলের ডিজাইন লোড নির্ণয়ের প্রক্রিয়াটা এই যে একটু ডিফারেন্ট, এখানে মূলত ডিফারেন্সটা সেটা হচ্ছে লিন্টেলের নিজস্ব ওজন একটা থাকবে, দেন এর সাথে লিন্টেলের উপর যে কি পরিমাণ ওজন আসতেছে, উপরে যে দেয়াল বা যেটাই থাকুক ওই কাঠামোর ওজন কতটুকু আসতেছে, এটা একটা জিনিস। তো এই দুইটা মিলিয়ে হবে লিন্টেলের ডিজাইন লোড। লিন্টেলটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি তো লিন্টেলটা হয় অনেকটা এরকম। এটা যদি ওপেনিং হয়, এটা যদি কোনো একটা ওপেনিং হয় তো এটা হয় লিন্টেল। লিন্টেলটা মোটামুটি এরকম হয়ে থাকে, কোনো একটা বিল্ডিং একটা দরজা জানালার যে ওপেনিংটা থাকে ওপেনিংয়ের উপর থাকে এরকম। এখানে বলা আছে পঁচিশ সেন্টিমিটার পুরু ইটের দেওয়াল। তো লিন্টেলের চওড়া বা লিন্টেলের প্রস্থ সাধারণত দেয়ালের প্রস্থের সমান হয়ে থাকে বা সমান ধরা হয়ে থাকে। তো সেক্ষেত্রে লিন্টেলের সেলফ ওয়েটটা হবে সেলফ ওয়েট, এবং লিন্টেলের একটা গভীরতা অ্যাপ্রক্সিমেট একটা গভীরতা ধরে নিতে হবে। তো লিন্টেলের সেলফ ওয়েট এখানে লেট আমরা ধরে নিই যে লিন্টেলের প্রস্থ বি হলো পঁচিশ সেন্টিমিটার এবং গভীরতা ডি ধরে নিই পনেরো সেন্টিমিটার। আর লিন্টেলের ক্ষেত্রে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে কার্যকরী দৈর্ঘ্য বা ইফেক্টিভ লেন্থ। কার্যকরী দৈর্ঘ্যটা হয় কার্যকরী দৈর্ঘ্যটা হয় মুক্ত দৈর্ঘ্য প্লাস বিয়ারিং, মুক্ত দৈর্ঘ্য প্লাস বিয়ারিং। তো মুক্ত দৈর্ঘ্যটা হচ্ছে ওপেনিংয়ের দৈর্ঘ্য যতটুকু থাকে ওইটা হচ্ছে মুক্ত দৈর্ঘ্য, এবং ওপেনিং থেকে দুই সাইডে একটু এক্সটেন্ড করে দিতে হয় সাপোর্টের জন্য। তো দুই সাইডে যেটুকু পরিমাণ এক্সটেন্ড করে দেওয়া হয় এই পরিমাণটাকে বলা হয় বিয়ারিং। আর এই এক্সটেন্ডের পরিমাণ সাধারণত লিন্টেলের গভীরতার সমপরিমাণ করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে মুক্ত দৈর্ঘ্য হলো ওপেনিংয়ের দৈর্ঘ্য, এই যে স্প্যানের মুক্ত জানালার মুক্ত স্প্যান দৈর্ঘ্য দুই মিটার প্লাস বিয়ারিং, আমরা এখানে লিন্টেলের গভীরতা ধরে নিয়েছি পনেরো সেন্টিমিটার, সুতরাং বিয়ারিংটা হবে পনেরো সেন্টিমিটার। আর বিয়ারিং যেহেতু দুই পাশে, এই জন্য দুই দুই দিয়ে গুণ দেওয়ার প্রয়োজন হয় না, এখানে মোট বিয়ারিংয়ের পরিমাণটা একবারে কনসিডার করে নিলেই হয়ে যায়। তো two plus point one five অর্থাৎ মোট বিয়ারিং হচ্ছে পনেরো সেন্টিমিটার। ওকে, তাহলে এটা আসছে two point one five সেন্টিমিটার। সেলফ ওয়েট, তো সেলফ ওয়েটের ক্ষেত্রে point two five point one five into, এটা যেহেতু আরসিসি ম্যাটেরিয়ালস চব্বিশশো, এটাকে ক্যালকুলেশন করলে সেলফ ওয়েটটা আসবে নব্বই কেজি পার মিটার। এখন হলো এর উপরস্থ যে ওজনটা, লিন্টেলের উপরস্থ ইটের দেয়ালের ওজন, লিন্টেলের উপরস্থ ইটের দেয়ালের ওজন নির্ণয়ের ক্ষেত্রে মুক্ত দৈর্ঘ্যকে কার্যকরী দৈর্ঘ্যকে কনসিডার করা হবে সমবাহু ত্রিভুজের উচ্চতার সাথে। অর্থাৎ লিন্টেলের যে কার্যকরী দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটাকে যদি একটা সমবাহু ত্রিভুজের ভূমি কল্পনা করা হয় তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা, তো সমবাহু ত্রিভুজের উচ্চতা যে ফর্মুলা এইচ ইকুয়াল টু আমরা কি জানি, এইচ ইকুয়াল টু জানি L by two tan sixty degree. যেহেতু সমবাহু ত্রিভুজের তিন কোণ হয় সিক্সটি ডিগ্রি করে, তো L by two tan sixty, L by two tan সিক্সটিকে যদি ক্যালকুলেশন করা হয় L by two tan sixty, এলটা হলো two point one five by two tan sixty, L by two tan sixty করলে এটা আসে one point eight six metre. এই সমবাহু ত্রিভুজের উচ্চতা আছে one point eight six metre. এখন এই L by two tan sixty বা সমবাহু ত্রিভুজের উচ্চতা, এটার মান যদি এখানে যে উচ্চতা প্রোভাইড করা আছে, যে লিন্টেলের উপরস্থ দেয়ালের উচ্চতা যেটা থাকে এই উচ্চতার থেকে কম হয়, সেক্ষেত্রে লিন্টেলের উপর যে লোডটা আসবে সেটা হচ্ছে এর উপরস্থ দেওয়ালটাকে সমবাহু ত্রিভুজ কল্পনা করতে হবে এবং ওই পরিমাণ এরিয়ার লোডটা এই লিন্টেলের উপর আসবে। তাহলে সেক্ষেত্রে যেহেতু এটা স্মলার দেন টু মিটার, এখানে বলা আছে লিন্টেলের উপরস্থ দেয়ালের উচ্চতা হচ্ছে দুই মিটার। ওকে, তো যেহেতু এটা এই দুই মিটার থেকে কম, অতএব এখানে লিখে দিতে পারি যে সমবাহু ত্রিভুজ প্রক্রিয়ায় ডিজাইন লোড বের করতে হবে। সমবাহু ত্রিভুজ প্রক্রিয়ায় উপরস্থ লোড নির্ণয় করতে হবে। এই লিন্টেলের ক্ষেত্রে যেহেতু সমবাহু ত্রিভুজের উচ্চতা থেকে লিন্টেলের সমবাহু ত্রিভুজের উচ্চতা লিন্টেলের যে উচ্চতা ছিল উপরস্থ দেয়ালের উচ্চতা থেকে কম, সুতরাং এর উপরস্থ লোড আমরা নির্ণয় করব সমবাহু ত্রিভুজ প্রক্রিয়ায়। তো সমবাহু ত্রিভুজ প্রক্রিয়ায় উপরস্থ লোড আসবে half into L H half L. তো এটা যেহেতু পার মিটার লেন্থে আমরা রাখবো লোডটা, এই কারণে এলটা নিব না, এস নিব। এস হচ্ছে one point eight six half L H into unit weight উনিশশো বিশ। ফর্মুলাটা হচ্ছে হাফ বি এল এইচ, এখানে এলটাকে বাদ রাখছি, ও আচ্ছা এর সাথে বি গুণ দিতে হবে, বিটা হচ্ছে পয়েন্ট টু ফাইভ। এটাকে ক্যালকুলেশন করলে আসবে চারশো ছচল্লিশ দশমিক চার কেজি পার মিটার। তাহলে এই এটা হচ্ছে উপরস্থ লোড এবং লিন্টেলের ওজন, এই দুইটাকে যদি যোগ করা হয় তাহলে মোট লোড। তো মোট load W is equal to এটা হচ্ছে চারশো ছচল্লিশ দশমিক চার প্লাস লিন্টেলের নিজস্ব ওজন পেয়েছিলাম নব্বই কেজি, দুটা যোগ করলে আসছে পাঁচশো ছত্রিশ দশমিক চার কেজি পার মিটার। তো লিন্টেলের ডিজাইন লোড নির্ণয় করলাম স্টেপ ওয়ান। এখন হলো স্টেপ টু। স্টেপ টুতে সর্বোচ্চ শিয়ার নির্ণয় করতে হবে। সর্বোচ্চ shear V is equal to W L by two, W হচ্ছে পাঁচশো ছত্রিশ দশমিক চার ইন্টু এল, এলটা ছিল লিন্টেলের যে ইফেক্টিভ লেন্থ, যেটা কার্যকরী দৈর্ঘ্য মুক্ত দৈর্ঘ্য প্লাস বেয়ারিং, সেটা টু পয়েন্ট ওয়ান ফাইভ বা হচ্ছে টু। এটাকে ক্যালকুলেশন করলে আসবে পাঁচশো ছিয়াত্তর দশমিক তিন কেজি। সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট, বেন্ডিং মোমেন্টটা এখানে দুইভাবে আসবে। এখানে সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট প্রথম যেটা আসবে সেলফ ওয়েট, এটা সমভাবে বিস্তৃত লোড, ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড লোডের মতো বিহেভ করবে। অ্যান্ড যেটা হচ্ছে আরেকটা যেটা ছিল যে ইটের দেয়ালের ওজন, তো ইটের দেয়ালটা যেহেতু আমরা যে সমবাহু ত্রিভুজ প্রক্রিয়া নির্ণয় করছি, তো এরকম ত্রিভুজ একটি লোডের ক্ষেত্রে আসবে। বেন্ডিং মোমেন্ট, বেন্ডিং মোমেন্টের ক্ষেত্রে বেন্ডিং মোমেন্টটা দুই ধাপে নির্ণয় করতে হবে। প্রথম ধাপ হচ্ছে সেলফ ওয়েটের জন্য একটা, আরেকটা হচ্ছে উপরস্থ লোডের জন্য। তো যেহেতু উপরস্থ লোডটা ত্রিভুজ আকৃতির, সো এটা এই ফর্মুলা দিয়ে আলাদা ফর্মুলা দিয়ে নির্ণয় করতে হবে। তো সেলফ ওয়েটের জন্য যেটা, সেটা হচ্ছে এম সমান W L square by eight. W যেটা ছিল সেলফ ওয়েট ছিল নব্বই, এল ছিল two point five one five square by eight into hundred. এটাকে ক্যালকুলেশন করলে আসবে পাঁচ হাজার দুইশো KG centimetre. And M two যেটা, যেটা হচ্ছে উপরস্থ লোডের কারণে, তো এম টু হচ্ছে ডাব্লু টু অর্থাৎ চারশো ছচল্লিশ পয়েন্ট চার ইটের দেয়ালের ওজন যেটা into L square by six. এটার ফর্মুলা হচ্ছে W L square by six. এই ত্রিভুজাকৃতির লোডের জন্য বেন্ডিং মোমেন্টের ফর্মুলা। এটাকে হান্ড্রেড দিয়ে গুণ করে একবারে কেজি সেন্টিমিটার রাখলাম, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আসতেছে three four three nine one point four K G centimetre. Okay, তো এখান থেকে মোট bending moment M is equal to আসতেছে M one plus M two. তো এইটা আর এইটা, এই দুইটাকে যোগ করলে মোট বেন্ডিং মোমেন্ট পাবো আমরা three nine five nine one point seven K G centimetre. Okay, bending moment নির্ণয় করলাম। এখন হচ্ছে ইফেক্টিভ ডেপথ। স্টেপ থ্রি হলো কার্যকরী গভীরতা। কার্যকরী গভীরতার ফর্মুলা আমরা জানি ডি সমান root over M by R B, যেখানে আরটা আমরা আগেই বের করে রাখছি, আর বিটা হলো, বিটা আমরা অ্যাসিউম করে নিছি যে দেয়ালের প্রস্থ লিন্টেলের প্রস্থ সমান। এমটা এমটা আমরা এইমাত্র বের করেছি three nine five nine one three nine five nine one three nine five nine one point seven by R B. আরটা শুরুতে নির্ণয় করা হয়েছিল পনেরো দশমিক তিয়াত্তর, পনেরো দশমিক তিয়াত্তর ইন্টু বি হলো পঁচিশ সেন্টিমিটার। তো এটাকে ক্যালকুলেশন করলে ইফেক্টিভ ডেপথ আসবে চোদ্দো দশমিক আট সেন্টিমিটার, স্মলার দেন পনেরো সেন্টিমিটার। That means okay. অর্থাৎ শুরুতে যখন আমরা লিন্টেলের সেলফ ওয়েট নির্ণয় করছিলাম, সেলফ ওয়েট বের করার ক্ষেত্রে কিন্তু পনেরো সেন্টিমিটার ডেপথ অ্যাসিউম করে নিয়েছিলাম। তো ক্যালকুলেশন করে আমরা দেখলাম যে অ্যাকচুয়াল ডেপথ প্রয়োজন হচ্ছে এই পরিমাণ মোমেন্টকে রেজিস্ট করতে চোদ্দো দশমিক আট সেন্টিমিটার, যেটা আমরা যা অ্যাসিউম করছিলাম তার থেকে কম। তো আমরা বেশি ধরে নিয়েছিলাম, that means okay আছে, আমাদের যে গভীরতাটা ধরে নেওয়াটা ওকে। তো কার্যকরী গভীরতা নির্ণয় হয়ে গেল। এটাকে ক্যালকুলেশন করলে আসে ten point zero three centimetre. এটা হচ্ছে কার্যকরী গভীরতা। এখন এখান থেকে মোট গভীরতা নির্ণয় করে দেন হচ্ছে কম্পেয়ার করতে হবে। তো তাহলে মোট গভীরতাটা কত, এটা একটু আমরা দেখি। মোট গভীরতা হলো এখানে এই লিন্টেলে প্রধান রড হিসেবে ষোলো মিলি ব্যাসের রড যদি ব্যবহার করি তাহলে ষোলো মিলি ব্যাসের ষোলো মিলি রডের ডায়া হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার। তো সেক্ষেত্রে যে ten point zero three plus এটার অর্ধেক, তো one point six by two plus যদি কাভারিং ধরি ফোর সেন্টিমিটার, তাহলে কত আসে? তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আসে চোদ্দো দশমিক আট সেন্টিমিটার। এটা স্মলার দেন পনেরো সেন্টিমিটার, এটা পনেরো সেন্টিমিটার থেকে ছোটো, তার মানে ওকে। অতএব এখন ডিটা আবার রিভার্স ক্যালকুলেশন করে বের করবো। আমরা যে পনেরো সেন্টিমিটার ধরেছিলাম মোট গভীরতা, ওইখান থেকে এই কাভারিংয়ের এরিয়াটা বাদ দিই, তাহলে পনেরো minus one point six by two minus four, তো এটাকে করলে আসে ten point two centimetre. Okay, এখন সামনে যতগুলো ক্যালকুলেশন আসে এই টেন পয়েন্ট টু ধরে নিয়ে আমরা করব। তাহলে মোট গভীরতা হয়ে গেল। এখন নেক্সট স্টেপ হচ্ছে তাহলে স্টিল এরিয়া নির্ণয় করতে হবে। তাহলে স্টিলের এরিয়া আমরা জানি S equal to M by F S J D, S equal to M by F S J D. Total moment এসেছিলো three nine five nine one point seven K G centimetre, F এসটা দেওয়া ছিল তেরোশো তিরিশ, জে নির্ণয় করেছিলাম পয়েন্ট এইট সিক্স অ্যান্ড ডিটা হলো টেন পয়েন্ট টু। ওকে, তো এটাকে ক্যালকুলেশন করলে আসে three point three seven centimetre square. এখন আমরা যেহেতু ষোলো মিলির রড ব্যবহার করবো, ষোলো মিলি রড ব্যবহার করবো ধরে ক্যালকুলেশন করেছি, তো এখানে বের করবো। তাহলে ষোলো মিলিমিটার ডায়ার বার, ষোলো মিলিমিটার বার সংখ্যা, তো ষোলো মিলিমিটারের বারের সংখ্যা আসবে three point three seven by pi by four one point six square. এটাকে ক্যালকুলেশন করলে আসে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, এটাকে রাউন্ড অফ করে দুইটি, that means আমরা এখানে লিখে দিব যে ইউজ দুইটা ষোলো millimetre bar as main bar. Okay, তো রিইনফোর্সমেন্টের ক্ষেত্রফল নির্ণয় করা পর্যন্ত ওকে। এখন যে কাজটা এক্সট্রা কাজ সেটা হচ্ছে এরিয়া অফ স্টিল রিইনফোর্সমেন্ট বের করার পর এখন চেক দিতে হবে, শেয়ারের জন্য চেক দিতে হবে এবং বন্ড স্ট্রেসের জন্য চেক দিতে হবে। তো স্টেপ ফাইভ হচ্ছে check for shear, check for shear. তো শেয়ার চেকের ক্ষেত্রে প্রথমে নির্ণয় করতে হবে ভি কী পরিমাণ শেয়ার ফোর্স উৎপন্ন হচ্ছে। তো ভি is equal to আমরা জানি ছোটো ভি সমান V shear by B D, যেখানে V shear is equal to যে শেয়ার ফোর্সটা ছিল, শেয়ার ফোর্স বের করছিলাম আমরা পাঁচশো ছিয়াত্তর পয়েন্ট six three V minus W D by hundred. ডব্লুটা ছিল হচ্ছে এই যে ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড লোড যেটা পাঁচশো ছত্রিশ দশমিক চার ইন্টু ডিটা ten point two by hundred. এটা ক্যালকুলেশন করলে ক্রিটিক্যাল শিয়ার ফোর্স হচ্ছে পাঁচশো একুশ দশমিক নয় দুই কেজি, পাঁচশো একুশ দশমিক নয় দুই বাই বি হচ্ছে পঁচিশ সেন্টিমিটার, ডি হলো টেন পয়েন্ট টু। এটা ক্যালকুলেশন করলে আসে one point three nine K G per centimetre square. তো কংক্রিট কন্ট্রিবিউশন অর্থাৎ কংক্রিট কী পরিমাণ রেজিস্ট করতে পারে দেখি, সেটা আমরা শুরুতে নির্ণয় করে রেখেছিলাম। এই যে বিসি, বিসি ছিল four point one three, concrete four point one three K G per centimetre square পর্যন্ত শিয়ার ফোর্স রেজিস্ট করতে পারবে, শিয়ার স্ট্রেস রেজিস্ট করতে পারবে। তো এই পরিমাণ লোড লিন্টেলের যে সেলফ ওয়েট এবং এর উপর যে ওয়ালের লোড, এই লোডের কারণে উৎপন্ন হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি নাইন। তো এটা যেহেতু smaller than four point one three, that means okay, অর্থাৎ এটা সেফ এবং এখানে স্ট্র্যাপ ব্যবহারের প্রয়োজন হবে না। এরপর আসি check for bond stress. Check for bond stress. তো দেখি এখানে কী পরিমাণ বন্ড স্ট্রেস উৎপন্ন হয়। আমরা জানি bond stress U is equal to V by summation naught J D. একবারে যদি ক্যালকুলেশনটা করতে চাই তাহলে ভিটা ছিল সর্বোচ্চ শিয়ার ফোর্স পাঁচশো ছিয়াত্তর দশমিক তিন, সামেশন not হচ্ছে ব্যবহৃত রিনফোর্সমেন্টের পেরিমিটার, তো লেন্থ অফ পেরিমিটার সেটা হচ্ছে summation naught is equal to আমরা জানি এন ফাই ডি, এনটা হচ্ছে দুইটা পাই ইন্টু ডিটা হচ্ছে one point six, two pi into one point six into J point eight six, D হলো টেন পয়েন্ট টু। এটাকে ক্যালকুলেশন করলে আসতেছে six point five K G per centimetre square. এই পরিমাণ বন্ড স্ট্রেস লিন্টেলের ভিতর তৈরি হবে। এখন দেখি অ্যালায়েবল কতটুকু। You allowable সমান আমরা জানি টপ বার ব্যতীত অন্যান্য বারের জন্য three point two three root over F prime C by D, three point two three root over F prime C ছিল এই অঙ্কের জন্য দুইশো, ডি হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স, এইটা আসছে আঠাশ দশমিক পাঁচ কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। তো এটা যেহেতু ইউ থেকে বেশি, গ্রেটার দেন you, তো এখানে আমরা লিখবো যেহেতু U smaller than U allowable, তার মানে এটা ওকে। অ্যালোয়েবল বন্ড স্ট্রেস থেকে যেটা উৎপন্ন হচ্ছে এটা কম আছে, তার মানে এটা বন্ড স্ট্রেসে ওকে। এই ছিল লিন্টেল ডিজাইন। তো শুরুতেই আমরা ডাব্লিউএসডি মেথডের ডিজাইন প্রসেস যেমন অনেকটা সেমই, শুধুমাত্র একটু ডিজাইন লোড বের করার ক্ষেত্রে কিছু বিষয় কনসিডারেশন আছে। তো ডিজাইন লোড নির্ণয় করার পর মোমেন্ট এবং এটার গভীরতা, লিন্টেলের গভীরতা নির্ণয় করার পর রিনফোর্সমেন্টের পর দুইটা এক্সট্রা চেক দিব শেয়ারের জন্য এবং বন্ড স্ট্রেসের জন্য। এই ছিল লিন্টেল ডিজাইন, আশা করছি বুঝতে পারছি সবাই। এখন কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, এই চ্যাপ্টারে যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, লিন্টেল কেন ব্যবহার করা হয়, লিন্টেলের পেয়ারিংয়ের পরিমাপ, লিন্টেলের উপর আরোপিত লোড কীভাবে হিসাব করা হয়, কিছু কন্ডিশন আছে, বেশ কয়েকটা কন্ডিশন আছে, যদি উচ্চতার থেকে সমবর্তী উচ্চতা কম হয়, বেশি হয়, এই কন্ডিশনগুলো আমরা সবাই মেইন বুক থেকে দেখে নিব। এই ছিল মোটামুটি লিন্টেল ডিজাইন চ্যাপ্টার সম্পর্কিত আলোচনা, সবাই বুঝতে পারছি আশা করি। ধন্যবাদ সবাইকে।